সব কবুতরগুলো প্রচণ্ড ক্লান্ত, এই কারণে কবুতরকে পানি দিয়ে দিয়ে এলাম যাতে কবুতরগুলোর ক্লান্তি একটু দূর হয়। আয় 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 আয়। কবুতর এখনো বুঝতে পারতেছে না যে এখানে পানি আছে। আয় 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 আয়, পানির কাছে আয়। প্রচুর পরিমাণ পানি দিতে হবে কবুতরকে, নয়তো যেই পরিমাণে গরম পড়তেছে কবুতরগুলো কিন্তু হিট স্ট্রোক করে মারা যেতে পারে, কারণ কবুতর সব কবুতরগুলো ক্লান্ত। দেখেন পানি দেওয়ার সাথে সাথে সব কবুতর চলে আসতেছে। আয় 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 আয়। আমাকে দেখার কারণে কবুতরগুলো দূরে যাইতেছে, কিন্তু পানির কাছে চলে আসবে, কারণ সব কবুতরগুলো অনেক পিপাসিত। সব ওই যে দেখেন সাথে সাথে চলে আসছে, সাথে সাথে পানির কাছে চলে আসছে, কারণ কবুতরের প্রচুর পরিমাণ পিপাসা লেগেছে। আমি সকালে বাসায় না থাকার কারণে কবুতরগুলোকে পানি খেতে দিতে পারি না। দেখেন সবগুলো কিভাবে দৌড়ে চলে আসতেছে। এইখানেও কয়টা আছে, সবগুলো ক্লান্ত, সব কবুতরগুলো ক্লান্ত। দেখেন পানি দিলে তারা ঠান্ডা পানি পরিবর্তন করে দিতে হবে, যাতে তারা পানি খেতে পারে প্লাস গোসল করতে পারে। কিছুক্ষণ পরপরই পানিগুলো পরিবর্তন করতে হবে। দেখেন হ্যাঁ, সিরাজি কবুতর পানি খেতে চলে আসছে। আপনার পানি দেওয়ার বিকল্প না, আর কবুতরের খোপের উপরে যাতে সেই পরিমাণে যাতে রোদ না পড়ে সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ কবুতর দেখেন আমার কবুতরের খোপটা কিন্তু রোদের ভিতরে, আমার কবুতরের খোপের আমি স্থান পরিবর্তন করতে হবে, না হলে হবে না। দেখেন একটা কবুতরও খোপের ভিতরে থাকতেছে না। এখন এদের ডিম বাচ্চা করার সময় কিন্তু কবুতরগুলো খোপের ভিতরে থাকতেছে না। বৃষ্টির কারণে সমস্যা হয়, আবার এখন রোদের কারণে সমস্যা হইতেছে। যখন বৃষ্টি হইতেছে, অতি বৃষ্টি হইতেছে, যখন গরম পড়তেছে প্রচুর পরিমাণ তাপদাহ হইতেছে। এই কারণে কবুতর পালক যারা তাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো আপনারা সবসময় সচেতন থাকবেন। কবুতর পালা তো আর ছাড়া যাবে না, কিন্তু যে রকমই প্রতিকূল অবস্থা আসুক কবুতরকে সচেতনভাবে রাখলে আর সমস্যা হবে না। সবগুলো আমার ভয়ে এখানে রয়েছে। কবুতরগুলোকে আমি এত হাতে করে খেতে দিই, তাও ওরা এখনও আমার সাথে পোষ মানেনি, ওরা আমাকে দেখলে ভয় পায়। তো দেখি সরে যে কবুতরগুলো আসে কি, আসবে অবশ্যই, কারণ যে পরিমাণে গরম পড়তেছে তাদের পানির পিপাসা লেগেছে অনেক। আয় আয় আয়, ভিডিও করার স্বার্থেই আর কি আমি এখানে আছি। আয় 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 আয়। দেখেন সবগুলো আমার দিকে তাকিয়ে আছে, আমি সরে গেলেই পানি খেতে আসবে। আয় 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 আয়, সরে যেয়ে দেখি সবগুলো পানি খেতেই আসবে। তো আপনারা সবসময় সচেতন থাকবেন যাতে কবুতরগুলো গরমের কারণে যাতে হিট স্ট্রোক করে মারা না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ কবুতর খুব শখের জিনিস, এগুলো যখন অসুস্থ হয়ে যাবে বা মারা যাবে, অনেকেই আমাকে কমেন্ট করেছে তাদের কবুতর হিট হিট স্ট্রোক করে মারা গেছে। এই কারণে আমি চাই না যে আমার কবুতরগুলো হারাতে, এই কারণে আমি অত্যন্ত সচেতনভাবে আমার কবুতরগুলোকে সচেতনভাবে রাখি যাতে কবুতরের কোনো সমস্যা না হয়। দেখেন আমি যে সরে আসছি, একটা একটা সব কবুতর আসতেছে পানির কাছে, ওই যে সবগুলো চলে আসছে পানির কাছে। মানে ক্যামেরা ধরে রাখছে, এই কারণে কবুতরগুলো খাওয়ার কাছে আসতে, পানির কাছে যেতে ভয় পাচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই কবুতরকে কবুতর দিয়ে খেয়াল রাখবেন গরম এবং ঠান্ডা উভয় সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।